আপনাকে আমি এখানে বসতে দিতে পারি না, আমার যতই মায়া থাক না কেন আমার স্বামীর হক আগে, আমার স্বামীর পছন্দ অপছন্দের দাম আপনার চাইতেও এখন বেশি। ততদিন আপনার কাছে ছিলাম, বিবাহিত ছিলাম না, তখন আপনার হক এক নম্বরে। যখন স্বামীর কাছে এসেছি এখন স্বামীর হক এক নম্বরে। শিখিয়েছেন আমাদেরকে স্বামীর হক কিভাবে রক্ষা করতে হয়। আপনার কাছে কি মনে হয় আম্মা জানের খুব ভালো লাগছিল বিছানাটা উল্টে দিতে? কি মনে হয় ভালো লাগছিল? হ্যাঁ, কিন্তু আমার নবী পছন্দ করবেন কিনা, আমার স্বামী সেটা পছন্দ করবেন কিনা জানা নাই, অপছন্দও তো করতে পারেন, এজন্য আমি উঠিয়ে দিলাম। আব্বার সম্মান হৃদয়ে, সেটা অন্য জায়গায়, এখানে অন্য। স্বামীর হক কিভাবে রক্ষা করেছেন ওনারা, সুবহানাল্লাহ। নবীজি কিভাবে শিখিয়েছিলেন। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা ঘটনা শুনিয়ে শেষ করে দিচ্ছি। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ে হলো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা। উম্মে সুলাইমের আগের স্বামীর নাম মালিক, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা। উনি ইন্তেকাল করার পরে হযরত আবু তালহা আনসারীর সাথে বিয়ে হয়েছিল কার? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাদের ঘরে এক সন্তান হলো, সন্তানের নাম হলো আবু উমায়ের। সন্তান দৌড়াদৌড়ি করে, কথাবার্তা বলে, সুন্দর সুন্দর টুকটুক করে কথাবার্তা বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইমকে খুব পছন্দ করতেন তার কোরবানি ইসলামের জন্য ত্যাগ তিতিক্ষার কারণে। নবীজির ঘরের কাজগুলো উম্মে সুলাইম করে দিতেন, ঘরের আহলিয়া এবং বিবিদের সমস্ত কাজগুলো। উম্মে সুলাইমের ঘরে মাঝে মাঝে নবীজি যেতেন। এই যে ছেলেটা আবু উমায়ের, মার কারণে এবং বাবার কারণে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য অনেক কুরবানি দিয়েছেন। এই দুজনের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আবু উমায়েরকেও খুব পছন্দ করতেন। এমনি শিশু পছন্দ করতেন, তাকে আরো অধিক পছন্দ করতেন। এত পছন্দ করতেন নবীজি তার সাথে খুনসুটি করতেন, মজা করতেন। আবু উমায়ের একবার আবু উমায়ের একটা লাল পাখি পুষত। আর বাচ্চারা পাখি পুষে না, তো লাল পাখি ছিল তার পোষ মানা। এরকম করলে পাখিটা হাতে চলে আসতো, এখানে ইশারা করলে এখানে চলে আসতো, মাথায় বসাতো মাথায় বসতো, এখানে দানা নিয়ে বলতো খাও, তো পাখি ঠোকর দিয়ে খেত। খুব মজার এক পাখি ছিল। এই পাখির সাথে তার খুব সখ্যতা। পাখির নাম ছিল নোগায়ের। কি নাম ছিল? ছেলের নাম আবু উমায়ের আর পাখির নাম কি? নোগায়ের। একদিন এই পাখিটা মারা গেল। মারা যাওয়ার কারণে আবু উমায়ের একেবারে মুষড়ে পড়লো, কথাবার্তা খাওয়া দাওয়া সব বন্ধ পাখির শোকে। বাচ্চা মানুষ তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন, নবীজি আসলেন। মানে উম্মে সুলাইম এবং আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পছন্দ করতেন কল্পনা করেন। দ্বিতীয় কারণ ছিল উম্মে সুলাইমের ছেলে আনাস বিন মালিক নবীজির খাস খাদেম ছিল।
বাড়িতে এসেছেন, এসে ঠাট্টা করে বলছেন, ইয়া আবু উমায়ের, মা ফাইলুন নুগাইর, ও আবু উমায়ের, তোমার নুগাইরের কি হলো? মানে এমন ভাবে মিলিয়ে বলেছেন। রাশভারী একজন মানুষ যখন মজা করে তখন বাচ্চাও বুঝতে পারে যে এটা খুব মজার একটা কথা। আবু উমায়ের হেসে দিয়েছে। এই কথাটুকু বললাম এই জন্য যে এই ঘরওয়ালাদের সাথে নবীজির সম্পর্কটা কেমন ছিল এটা বোঝাবার জন্য। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির বাইরে গিয়েছেন। বাসায় আবু উমায়ের অসুস্থ, তার জ্বর এসেছে প্রচন্ড, কয়েকদিন থেকে জ্বর যাচ্ছে। স্বামী বাড়িতে ফেরার আগেই, মানে স্বামী কাজে গিয়েছেন সকালে, অসুস্থ অবস্থায় দেখে গেছেন, বাড়িতে ফেরার আগেই আবু উমায়ের মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। মা হযরত উম্মে সুলাইম ছেলেকে গোসল দিয়েছেন, গোসল দিয়ে সুন্দর করে কাফন পরিয়েছেন, কাফন পরিয়ে সুন্দর করে ঘরের ভিতরে শুইয়ে রেখেছেন। স্বামী এসেছে সন্ধ্যায়, আসার পরে জিজ্ঞেস করেছেন আবু উমায়ের কি অবস্থা? উনি উত্তর দিলেন, আগের চেয়ে অনেক শান্ত, মাশাআল্লাহ, একদম শান্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কি উত্তর দিচ্ছেন? আগের চেয়ে অনেক শান্ত, এখন একদম শান্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর ভালো করে খানা খাওয়ালেন। খানা দানা খাওয়ানোর পর স্বামীর জন্য আলাদাভাবে সাজসজ্জা করলেন এবং এই সাজসজ্জার পরে স্বামীর স্ত্রীর প্রতি আলাদা আগ্রহ হলো এবং তাদের মাঝখানে সম্পর্ক হলো রাতের বেলা।